নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, আমার সঙ্গে আছেন আরেকজন।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
চলুন আমরা একসাথে একটা হাত বিচার করি। একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, হাতের ধরন,
গঠন, প্রকৃতি, ধরন এবং রেখাগুলো এবং প্রত্যেকটা গ্রহদের স্থান, এগুলো কিন্তু আমরা দেখে থাকি এবং হাতের কালারটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা হাত বিচার করার জন্য। তো আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব। কি কি বিষয় নিয়ে আলোচনা করব আমরা?
তাহলে হাতে যে আলোচনা করব, বৃহস্পতি থেকে কিছু রেখা, যে রেখাগুলো এই দিকে যায়, রিং অফ সোলেমান বলা হয়। তিল থাকলে কি হয়, তিল একাধিক ক্ষেত্রে তিল থাকলে, এবং শুক্র দুর্বল, সেটাও এবার কী হয় শুক্র দুর্বল। আমরা যদি দেখি হাতে রবি রেখা, সুন্দরভাবে রবি রেখা উঠেছে, এগুলোই বা কী ফল দিতে পারে। বৃহস্পতির আঙুলে তিল আছে, এগুলো কি হয়, এই বিষয়গুলো আলোচনা করব। তাছাড়া ভাগ্যরেখা, আয়ুরেখা, বেসিক্যালি যেগুলো আলোচনা করে থাকি সেগুলো আলোচনা করবো। হাতে দেখতে পাচ্ছেন এই যে দেখছেন লাল লালচে লালচে হয়ে আছে, এগুলো এগুলো আলোচনা করবো।
লালচে লালচে হয়ে আছে, এগুলো নিয়ে আলোচনা আমরা করব।
হুম, চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা প্রথম যেটা হাতের রেশিও বিচার করব। হাতের রেশিও দেখুন, এইখান থেকে এই যে রেশিও, খুব সুন্দর রেশিও জাতক কিন্তু এগুলো মানে সুডল হাতের লক্ষণ, মানে এগুলো খুব সাকসেসফুল মানুষের মধ্যে এই রেশিও দেখা যায়, মানে লম্বা এবং
এবং এদিকে চওড়া এবং লম্বা।
চওড়া,
কি হয়, এই যে হাতের যে তালুটা দেখছি, তালুটার অপেক্ষাতে আঙুলগুলো আমাদেরকে দেখতে হয়, আঙুলগুলো,
হুম আঙুল, একটা একটা হাতের নর্মাল যে হাত সেগুলো দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা জন্মকুষ্ঠী বিচার করব। আমরা অন্য জ্যোতিষীরা যেটা করে থাকেন সেটা হচ্ছে দেখবেন হাত বিচার করলে কুষ্টি বিচার করেন না, কুষ্টি বিচার হাত বিচার করেন না। আমরা কিন্তু হাত, জন্মকুষ্ঠী, মানে প্লাস ফেস রিডিং, আমরা সব কিছু বিচার করি।
ফেস রিডিং, সংখ্যাতত্ত্ব, এগুলো কিন্তু সব বিচার করে থাকি।
এর জন্য আলাদা আলাদা পরিষেবা আছে। চলুন আমরা এই বিষয়ে পরে আলোচনা করব। এই রেখাটাকে বলা হয় রিং অফ সোলেমান, মানে এই রেখাটা কিন্তু খুব ভালো রেখা, সবসময় যে জিতে ছাড়ে। এই ধরনের রেখা যাদের থাকে তারা গরিব পরিবারে জন্ম নিলেও তারা কিন্তু সফল ব্যক্তিত্বে
সফল ব্যক্তি হয়ে থাকে এবং এরা ভীষণ আত্মসম্মানী হয়ে থাকে, খুব আত্মসম্মানী বোধ এদের মধ্যে থাকে এবং এরা জেদি প্রকৃতির হয়, মানে যেটা যদি মনে মনে ভাবে যে এটা আমি করবো, তো সেটা কিন্তু করেই ছাড়ে।
আত্মসম্মানী বোধ থাকে, একদম এটাই করেই ছাড়ে, এরকম একটা ব্যাপার থাকে। আর একটা দেখবো, দেখুন কাজ করে যত প্রশংসা পাবে না, কারণ হৃদয় রেখাটা একটু ডিপ কালারের, কালচে কালার।
ডিপ এবং একটু কালচে কালারের হয়ে আছে।
সবার জন্য করলেও মন কারোর জয় জয় করা মুশকিল, মানে আপনি যত লোকের জন্য করুন ঠিক আছে, কিন্তু লোকে আপনার মন জয় করতে হবে,
হ্যাঁ, আপনি হ্যাঁ নাম পাবেন না, এটা একটা, মানে আপনি করছেন, আপনি যথেষ্ট ভালো ভালো মানুষ, কিন্তু কারোর কাছ থেকে সেইভাবে আপনি নাম পাবেন না, প্রশংসা পাবেন না জীবনে।
আপনি নাম পাবেন না। এইখান থেকে এই রেখাটা, এখান থেকে এই যে রেখাটা, এটা আড়ি রেখা হিসেবে ধরা হয়। জীবনে বেশ কিছু জায়গায় বাধা এবং সমস্যা আসে, এই আড়ির বা বাধার জন্য অনেক সময় অনেক রকম প্রতিকার করে এগুলো ঠিক করা যায়, সেটাও আমরা আলোচনা করব।
হুম,
এখান থেকে যদি দেখব, হাতে যদি দেখা যায় এখান থেকে এই জায়গাটা দেখুন খুব বেশি অত্যধিক ডিপ হয়ে গেছে, মানে এই বয়সটা পঁচিশ থেকে আপ টু এই যে পঞ্চাশ, মানে প্রায় ষাট পঁয়ষাট ষাটে ষাট পর্যন্ত, পঁচিশ থেকে এই বয়সটা আপনার কিন্তু হার্ট লাইনটা ভালো নয়, এটাও কিন্তু হেলথের জন্য দায়ী।
এই জায়গাটা একটু খুব বেশি অত্যাধিক ডিপ এবং ফ্যাটি হয়ে আছে। হুম, ষাট ষাট পর্যন্ত।
তাছাড়া মস্তিষ্ক রেখা দেখবো, বিচার করবো। যারা আমাদের কাছে হাত বিচার করাতে চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেখতে পাচ্ছেন। চলুন মস্তিষ্ক মস্তিষ্ক রেখা নিয়ে আমরা আলোচনা করি, তথ্য দিই।
মস্তিষ্ক রেখাও কিন্তু প্রথম দিকে একটু
যারা মস্তিষ্ক রেখা, ছোট মস্তিষ্ক রেখা কি ফল দেয়?
ছোট, একদমই ছোট মস্তিষ্ক রেখা যদি থাকে যাদের হাতে দেখতে পাওয়া যায়, তাদের অত বুদ্ধি সেভাবে কাজ করে না, এডুকেশনটা অতটা সেইভাবে হয় না, কিন্তু একদম ছোট মানে এইটুকু, এখান থেকে এইটুকু যাদের মস্তিষ্ক রেখা থাকে, মস্তিষ্ক রেখা ভেঙে থাকলে বুদ্ধির বিভ্রাট ঘটে।
হয় বা মস্তিষ্ক ভেঙে থাকে তাদের,
এবং এই জাতকের মস্তিষ্ক রেখা কিন্তু এখান থেকে ডিপ হতে হতে একদম আস্তে আস্তে কিন্তু সূক্ষ্মর দিকে যাচ্ছে, মানে এটা তীক্ষ্ণ বুদ্ধির দিকে যাচ্ছে।
এটা ভালো।
যত বয়স বাড়ছে তার বুদ্ধিটাও কিন্তু আরও বেটার হচ্ছে।
তাহলে মিডিয়াম হলে কি হয়? মিডিয়াম হলে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সোর্স থেকে
মিডিয়াম হলে সোশ্যাল মিডিয়া থেকে, বিভিন্ন সাইট থেকে, সে পড়াশোনায় হয়তো তার মিডিয়াম থাকবে, কিন্তু বিভিন্ন সাইট থেকে কিন্তু সে ভালো জ্ঞান অর্জন করতে পারবে।
জ্ঞান অর্জন, বেশি তো পড়াশোনা হয় না এদের, কিন্তু আবার যদি প্রচণ্ড বড় হয় তাহলে কিন্তু তাদের এডুকেশন বেশি হয়, পড়াশোনা ভালো হয়। তাহলে যাদের মস্তিষ্ক রেখা সম্পর্কে জানলেন, আয়ু রেখা যাদের যত বেশি ধনুকের মতো বেঁকে এরকমভাবে যাবে তার আয়ু তত বেশি হয়, বুঝতে পেরেছেন?
হুম।
যার যত ধনুকের মতো বেঁকে যাবে। জাতকে যদি দেখা যায় আয়ু রেখা দেখুন একদম মানে কর্মচ্যুত হবে, মানে চাকরি ছুটতে তাকে হয়তো আলাদা জায়গায় থাকতে হতে পারে শেষ জীবনে, বা হয়তো সন্তানরা বড় হওয়ার সময় অনেক সময় অনেক সময় অনেক সময় বাবা
জাতকের আয়ুরেখা এইভাবে ধনুকের মতো না গিয়ে কিন্তু একটু জায়গাটা পরিবর্তন করে নিয়েছে। অনেক সময় হয় মা বাবা, কিন্তু শেষ জীবনের দিকে কিন্তু আপনাকে মানে নিজের জায়গা থেকে অনেকটা দূরে থাকতে হবে।
অনেকটা দূরে থাকতে দূরে থাকতে হবে, এরকম যোগও নির্দেশ করছে। এইখান থেকে কিছু রেখা উঠেছে, এগুলো স্ট্রাগল।
স্ট্রাগল রেখা বলা হয়,
খুব গরিব ফ্যামিলি থেকে যারা স্ট্রাগল করে ভাগ্য গড়ে তাদের কিন্তু এই রেখাগুলো দেখা যায়, স্ট্রাগল
দেখা যায় স্ট্রাগল রেখা। এবং পরবর্তী জীবনে কিন্তু আপনার মানে শেষের দিকে, জীবনের শেষের দিকে কিন্তু আপনার ভালোভাবেই কাটবে, কোনো রকম প্রবলেম নেই হাতে সেইভাবে।
ভালোভাবে কাটবে। তবে এইখানে আচমকা প্রাপ্তি বোঝায়। আমরা লটারিকে কখনোই প্রমোট করি না, লটারি কাটতে বারণ করি মানুষকে।
আচমকা প্রাপ্তি বলতে আপনারা কি বোঝেন? যে লটারি সেটা নয়, বা শেয়ার মার্কেট থেকে টাকা জিতে গেলে সেটা নয়। আচমকা প্রাপ্তি অনেক ক্ষেত্রে বোঝায় হয়তো একটা বিশাল বড় সম্পত্তি যেটা ধরেন মার্কেট ভ্যালুয়েশন হয়তো দশ লাখ, সেটা আপনি হয়তো মোটামুটি পাঁচ ছ লাখে পেয়ে গেলেন, তাহলে এটা তিন লাখে পেয়ে গেলেন, তাহলে এটা কি একটা ভালো প্রাপ্তি নয়?
অনেক কিছু দশ লাখ তিন লাখে পেয়ে গেলেন, হ্যাঁ, তাই এটা
এটা তো আপনার গুড লাক, মানে ভালো এলো,
এরকম প্রাপ্তি। বা আপনার কোনো প্রিয়জন, কাছের মানুষ আপনাকে আপনাকে গিফট করলো, সেটাও তো প্রাপ্তি।
হয়তো গিফট করে দিল, বুঝতে পেরেছেন? এগুলোকেই বলা হয় প্রাপ্তি যোগ।
হাতে যদি এরকমভাবে কারো ট্রায়াঙ্গেল দেখেন, এটাও কিন্তু পৈতৃক বাড়িকে বাড়িকে হাতে এরকম জায়গা থেকে দেখুন এখান থেকে একটা মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এটা কিন্তু অর্থ,
পৈতৃক বাড়ি, বাড়ি পাওয়াকে বোঝানো হয়। হ্যাঁ, আপনার আয়ুরেখা, ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা নিয়ে।
এটাও কিন্তু ইনকাম আপনার হবে, জব জব লাইন, সরকারি চাকরি বা ভালো চাকরি হবে কিনা।
হুম।
দেখুন এখান থেকে চাকরি যোগ তো দেখতেই পাচ্ছি, এখান থেকে দেখুন চাকরি যোগ দেখতে পাচ্ছি, এবং দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি এক্সট্রা ইনকাম, মানে এই ইনকামটা কিন্তু এক্সট্রা ইনকাম।
চাকরির যোগ কিন্তু আপনার খুব সুন্দর আছে। হুম। সাইড ইনকামও দেখাচ্ছে।
অতিরিক্ত ইনকাম কোন কোন পেশায় হয় আমরা অবশ্যই জানি। অতিরিক্ত ইনকাম সেটা সোশ্যাল মিডিয়া থেকে হতে পারে, অনেকেই অতিরিক্ত ইনকাম মানে ফেসবুক, ইউটিউব বা অনেক সময় করে, বা অনেক সময় অনেক চাকরিতে অনেক চাকরিতে এক্সট্রা ইনকামের একটা রাস্তা থাকে, সেটা সেটা করবে কি করবে সেটা তার ব্যাপার, তবে সেই সুযোগ তার আছে, ঠিক আছে, সেই সুযোগ আছে।
হুম হুম। বা অনেকে হয়তো চাকরির পাশাপাশি কোনো কিছু রাস্তা থাকে। আশা করি বুঝতে পেরেছেন, আপনার হাতে আছে।
এইটা দেখা যায় হাতে কিন্তু সরকারি চাকরি পাওয়া মানুষের হাতে রবি রেখা দেখবেন, যারা সরকারি চাকরি খুঁজছেন, যদি হৃদয় রেখা টাচ করে কোনো রেখা এরকমভাবে দেখেন যে উঠে যাচ্ছে বা এখান থেকে রেখা উঠে যাচ্ছে, মানে এরকম থাকে, তাহলে জানবেন যে নিশ্চিত করে সরকারি লেভেলে একদম
নিশ্চিন্তে সরকারি চাকরি আপনি পাবেন। আবার কারোর কারোর ক্ষেত্রে দেখবেন যে মানে রবি রেখা একদম এইটুকু ছোট, ভাগ্যরেখাও ছোট। তা আমি তাদেরকে বলবো তারা সরকারি চাকরির পিছনে না ছুটে তারা নিজস্ব ব্যবসা করার দিকে মনোযোগ দেন, কারণ ভাই সরকারি চাকরির পিছনে ছুটে আপনি টাইম নষ্ট করবেন।
ব্যবসার দিকে মনে দিন। সবাই যে চাকরি পাবে এরকম তো নয়, সবাই। আর এইভাবে যে যাদের হাতে দেখা যায় এই রেখাগুলো দেখা যায় ব্যবসার ব্যবসায়িক, তাহলে ব্যবসায়িক জীবন সফলতা আসতে পারে।
এগুলোকে বলা হয়, এগুলো বুধের স্থানে রেখা থাকে, এগুলো ব্যবসা রেখা বলা হয়। হুম
বৃহস্পতি কেমন দেখতে হবে, একটা মানুষকে বুদ্ধি দিতে গেলে তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার।
হুম হুম শুক্রের স্থানটা নিয়ে আলোচনা করব আপনার।
আমরা জাতকের জাতকের দেখব দেখব এখানে আমরা দেখুন, এই তিল কিন্তু ভালো নয়।
হুম
বৃহস্পতির তিল কিন্তু মিথ্যে অপবাদও আপনাকে সম্মুখীন হতে হতে পারে, গুরুজন থেকেও আপনার আশীর্বাদ থেকে বঞ্চিত হওয়ার যোগকে নির্দেশ করে। একজন জ্যোতিষ কি একদম যা বলবে সবই মিলে যাবে এরকম এরকম কি কখনোই কোনো যা কোথায় লেখা আছে না? জ্যোতিষ কোনো ভগবান নয়। তা আমরা যা বলছি তার পসিবিলিটি কতটা, হান্ড্রেড পার্সেন্ট মিলবে এরকম নয়। একটা ভিডিও করে মানুষকে বোঝানোর জন্য আমরা ভিডিও করে থাকি ভিডিও করে থাকি তবে কর্ম সব থেকে বড়, যারা কর্ম করছেন তারা নিশ্চয়ই ভালো ফল পাবেন।
হুম
একটা ভিডিও করার সময় আমরা যে কথাগুলো ফলো করি সেটা হচ্ছে যে সঠিক ইনফরমেশন মানুষকে দেওয়া। এই ভিডিওর বাইরেও সাত দিন সময় দেবো এই জাতকের সাথে কথা বলার। এই সাত দিনে তিনি তার যা প্রবলেম আছে সেগুলো ডিসকাস করে সমাধান করতে পারবে। সাত দিনে কি কথা বলতে পারবো, সবসময় কি কথা বলতে পারবো এরকম নয়। তিনি কখন কথা বলবেন, আপনারা কখন কথা বলবেন, টাইম বুক করে নেবেন, সেই সময় আপনারা ফোন করবেন, নিশ্চিত আপনাদের ফোন ধরা হবে। বুঝতে পেরেছেন? মানে এরকম নয় যে আমি সাত দিনই যে কথা বলবো এরকম তো নয়। আপনাদের সব আপনাদের আর একজন জ্যোতিষের কথা হচ্ছে আপনাদের যে কী প্রতিকার লাগবে, এই প্রতিকার নিয়ে আমরা যে বিষয়টা বলে থাকি, প্রতিকার কোনটা করা উচিত, যেটা আপনার বাস্তবে দরকার সেটাই। জ্যোতিষীর মতো প্রতিকার জ্যোতিষীর মতো বলে দিল সেই প্রতিকারটা করে নিলেন, এরকম করবেন না কখনোই। আপনাদের যেটা সমস্যা, যেটা অসুবিধা, সেটার প্রতিকার,
আমরা সময় দিই তার জন্য সাত দিন কথা বলার। সাত দিন কথা বললেও আপনার সমস্যাটা আপনি খুলে আলোচনা করতে পারবেন, যাতে সুস্থ মানে একদম সঠিকভাবে যেন আপনার সমস্যার সমাধানটা যাতে হয়।
যাতে আপনারা আপনার এবং যে আপনি সমাধান করতে পারেন, যে উপায়ে আপনি প্রতিকার করলে লাভবান হবেন সেই সেটা সেটাই বলে থাকি, এক্সট্রা করে থাকি।
হুম, সেটাই আমরা কিন্তু বলে থাকি। এই নয় যে আমরা এক্সট্রা এক্সট্রা বেশি কিছু বলে দিলাম, সেটা নয়।
আর আমাদের দেওয়া প্রতিকার অবশ্যই আমরাও দিয়ে থাকি বা বাইরে থেকেও নিতে পারে।
কাজ করে। জাতকের চন্দ্রের স্থানটা কিন্তু খুব ছোট।
চন্দ্রসেন ছোট, কল্পনা ঠিক কল্পনা কল্পনা শক্তিটা ডিস্টার্ব করছে।
কল্পনা, হ্যাঁ চন্দ্রস্থান, হ্যাঁ
প্রেম ভালোবাসার যোগ ছিল, বাট আমরা সেটা পরে দেখব। এই মুহূর্তে আমরা দেখব রাশি লগ্ন বিচার করব। জাতকের যদি দেখি, এইটা হচ্ছে রাশি, এই মধ্যে শনি সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির প্রতিকার করা যেতে পারে। এই পৃথিবীতে সাড়ে সাত বছর নরক যন্ত্রণা ফেস করতে হয়, শরীর স্বাস্থ্য হেলথ নিয়ে প্রবলেম হয়। জাতকের যদি আমরা দেখি, শুক্র দগ্ধ এবং রবির পাশে থাকার কারণে শুক্র খারাপ হয়ে গেছে, তাই মানে শুক্র ডাউন হলে ক্যালসিয়াম ডেফি ক্যালসিয়াম
খারাপ হয়ে গেছে। শুক্র মানে শরীর স্বাস্থ্যটা ক্যালসিয়াম ডেফিসিট হতে পারে, গিটে গিটে ব্যথা বা মানে হাত পায়ে ব্যথা, যাদেরই এরকম থাকবে, শুক্র রবি শুক্র এরকম কম্বিনেশনে থাকবে এবং শুক্র যদি দগ্ধ হয়ে যায়, দেখবেন তাদের বেশিরভাগই কিন্তু একটা ক্যালসিয়াম ঘাটতি শরীরে হয়ে যায়, ঠিক আছে?
হুম
এই সময় আমি বলবো যে ক্যালসিয়াম জাতীয় বা ভিটামিন ডি খাওয়াটা খুব জরুরি, ঠিক আছে?
হুম
ভিটামিন ডি অবশ্যই খাবেন, এতে আপনার হাড়টা ঠিক হবে।
সেটা আরও কি আরও কি উপায় আছে সেটা বলে দেবো। অনেক সময় পান খেতেন, দেখবেন অনেকে পানের সাথে চুন খেতেন, এই পান চুন দুটোই কিন্তু খুব ভালো কাজ করে এই ক্যালসিয়াম ক্যালসিয়াম ঘাটায়।
একটা ক্যালসিয়ামের ঘাটতিটাকে, ডেফিসিটটাকে ঘটায়।
আবার সাড়ে সাতির প্রতিকার করা যেতে পারে, হুম এই জন্য নীলা ধারণ করা যেতে পারে বা অন্যান্য পাথর করা যেতে পারে।
আপনার কিন্তু আপনার কুম্ভ রাশি মেষ লগ্ন,
লগ্নে আমরা দেখতে পাচ্ছি বৈবাহিক জীবনে সপ্তমে মাঙ্গলিক যোগ তৈরি হচ্ছে।
হ্যাঁ, সপ্তমে
সপ্তমে মাঙ্গলিক যোগ, এটা একটা নেগেটিভ যোগ, এটাকে খারাপ,
মঙ্গল রাহু একসাথে কম্বিনেশন হয়ে গেছে সপ্তম স্থানটা।
এটাকে আঙ্গারক যোগ বলা হয়, এটা একটা ডিস্টার্ব, ঠিক আছে, সেটা প্রতিকার করলে ঠিক হয়ে যাবে।
হুম, এটা একটু ডিস্টার্ব আছে আপনার। বর্তমানে আপনার বুধের মহাদশা চলছে, পাঁচ সাত দু হাজার কুড়িতে ঢুকেছে এবং ছাব্বিশ সাত দু হাজার সাঁইত্রিশ পর্যন্ত চলবে।
হ্যাঁ, বুধের মহাদশা থাকবে, বুধের সঙ্গে শুক্র ঢুকেছে,
তার সাথে বুধ সাথে শুক্র ঢুকেছে। শুক্র এটা আপনার উনিশ বারো দু হাজার তেইশ এবং একটু হ্যাঁ হেলথ স্কিন একটু প্রবলেম বা শারীরিক একটু সমস্যা কিন্তু আপনার দেখা যাচ্ছে।
এই টাইমটাই আপনার শুক্র, শুক্র এই টাইমটাই হেলথ স্কিন মানে বা আপনার গিটে গিটে ব্যথা, কারণ শুক্র তো
আপনার হাতেও দেখেছি শুক্র কিন্তু একটু ডাউন আছে।
ডাউন আছে। এই শুক্র, এই শুক্রটা এই টাইমটা ছাব্বিশের পর থেকে আপনার যে প্রবলেমটা হচ্ছে ঠিক হয়ে যাবে ভাই।
হুম হুম
এরপরে রবি ঢুকছে, আপনার চাকরির পদোন্নতি বা উন্নতির এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবে না।
এই টাইমটা কিন্তু থাক, আচ্ছা করবেন না। উনিশ দশ দু হাজার ছাব্বিশ থেকে পঁচিশ আট দু হাজার সাতাশ পর্যন্ত
এই টাইমটা আপনি চাকরির চেষ্টা করবেন, আপনার চাকরি নিশ্চিত ভালো চাকরি বা আরও বেটার কিছু পোস্ট আর আপনি কিন্তু করতে পারবেন, ঠিক আছে।
বেটার কিছু, হ্যাঁ পোস্ট আপনার কিন্তু হবে।
তাই আমরা ভিডিও করার সময় যেটা বলে থাকি,
আপনার নবাংশ কুণ্ডলীটা দেখছি, হ্যাঁ এটাকে বলা হয় জীবনসাথী কুণ্ডলী।
জীবন সাথী কুণ্ডলী, সেখানে যদি আমরা দেখি তাহলে নবাংশ কুণ্ডলীতে চন্দ্র আছে, আমরা দেখব এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমে সপ্তমে মাঙ্গলিক,
তিন ছয় তিন চার পাঁচ ছয় সাত, এখানেও নবাংশতেও কিন্তু এখানে দেখুন সপ্তমে মাঙ্গলিক এবং মঙ্গল শুক্র এখানেও আঙ্গারক যোগ তৈরি করেছে।
এখানে সরি মঙ্গল শুক্র যোগ না, এটা আলাদা যোগ তৈরি হয়েছে, মঙ্গল শুক্র যোগ, মঙ্গল শুক্র যোগ তৈরি করেছে।
ও মা সরি, হ্যাঁ সরি, হ্যাঁ
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমরা যে ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেটা আপনারা তো দেখলেন শুনলেন।
হুম
এখন যা যা প্রশ্ন আপনার ভিডিও দেখার পর যা যা ডাউট বা যা যা প্রশ্ন থাকবে সেগুলো আলোচনা করবেন। হাতের কালারটা এখানে কিন্তু খুব ভালো এসেছে, উজ্জ্বল কালার। এই কালার কখনোই খাওয়া পড়া অভাব হয় না। গরিব ফ্যামিলি জন্ম নিয়েও সাকসেসফুল হয়। আপনি কাউকে উপদেশ দেবেন না, এটা কিন্তু উপদেশ দিলে ঝামেলা লাগবে। যাকেই উপদেশ দেবেন, যাকেই ভালো কথা বলবেন, সে আপনার শত্রু হয়ে দাঁড়াবে। এটা একটা প্রবলেম। হাতে হৃদয় রেখা খুব মোটা, হাতটা খুব পরিষ্কার, মানে খিচিমিচি নয়, জাতক কোনো পরিষ্কার পরিচ্ছন্ন মনে।
পরিষ্কার, কোনো খিচিমিচি করে রেখা নেয়। জাতক খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন মনের। হ্যাঁ, শুধু আপনার যেটা প্রবলেম দেখতে পাচ্ছি হৃদয় রেখাটা কিন্তু একটু সমস্যা, আর শুক্র এই জায়গাটা ডাউন হয়ে আছে।
শুক্র একটু ডিপ্রেশন চলছে, একটু খাওয়া দাওয়া একটু ঠিকঠাক করুন আর দাঁড়িয়ে থাকবেন না।
হুম হুম।
যাদের যাদের হাঁটু গিঁটে ব্যথা তাদেরকে বলবো হাঁটবেন, দৌড়বেন, ছুটবেন, লাফাবেন, সব ঠিক আছে, কিন্তু দাঁড়িয়ে থাকবেন না। একটা না পাঁচ মিনিটের বেশি দাঁড়িয়ে থাকবেন না, তাতে কিন্তু আপনার সমস্যা হবে। আশা করি বুঝতে পেরেছেন ভাই। ভিডিওটা আপনার দেখার পর যা যা প্রশ্ন হবে, যা যা ডাউট থাকবে সেগুলোর জন্য আপনি আমাকে ফোন করবেন, নিশ্চিন্তে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।